Good morning, শুভ সকাল বন্ধুরা। Welcome to my channel Day with Srabonti. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমার দূরের কাছে সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকাল এখন 8টা বাজে, আর 8টা থেকে কিন্তু আমার সকালটা শুরু হচ্ছে। আর এই দেখো এখানে কিন্তু 2 কাপ চা করেছি, আর চায়ের মধ্যে একটা পাউডার দিলাম, যেটা হচ্ছে ডাবর হানির থেকে পেয়েছি ওই পাউডারটা। তা ওটা কিন্তু প্লেন জলের সাথে গুলে খেতে হবে, কিন্তু ওই যে কর্তামশাই তো শুনবে না, গরম জলের মধ্যে গুলবে না বল, তাই বললো যে চা করে দাও, তার সাথে তো আমি খেয়ে নেবো। তাই করে দিলাম। বাচ্চাদের মতো যত বায়না করে জানো না, মানে যেটা উপকার হবে সেটা তো করবে না, আর না যদি করি ব্যাস হয়ে গেল। তার জন্য তাকে ওইটাই করে দিলাম, চায়ের সাথে ওই পাউডারটা দিয়ে দিলাম। আর লুকিয়ে দেখলে তো বাতাসা দিয়েছি, আর যদি জানতো বাতাসা দিয়েছি ব্যাস আবার তার মধ্যে চিনি ঢালতো। কি যে মিষ্টি খেতে পছন্দ করে সে জানো না, এরম লুকিয়ে চুরিয়ে তাকে করে খাওয়াতে হয়। আর যদি দেখিয়ে দেই ব্যাস এটা খাবো না ওটা খাবো না, সেই বাচ্চাদের মতো শুরু করে। বা এটা যদি আমার মেয়ে করতো তবু একরকম থাকতো, কিন্তু মেয়ের থেকে বাবার দিকে বেশি পায় না। যাকে চলো এদিকে কিন্তু আমি ঝটপট করে দেখো আজকে কিন্তু অনেক দিন বলবো না, তাও 1.5 বছরের মতো আমি এই আটা মাখা ছেড়েই দিয়েছি। তারপর কিন্তু এই আবার আটাটা মাখলাম। ইচ্ছে হলো যে একটু ময়দাটা নিজেই মাখি আর লুচি করে দিই, ফুলকা ফুলকা লুচি, কারণ কর্তামশাই খুব পছন্দ করে। আর কি বলবো বন্ধুরা, লুচিটা এত দারুণ হয়েছে টেস্ট, নিজে নয় মানে কর্তামশাই মেয়ে দুজনেই খেয়ে বলছে মা লুচিটা আজকে একটু অন্যরকম টেস্ট হয়েছে। আসলে কি বলতো, দেখবে লুচি যদি একটু লাল লাল হয় না তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আসলে দেখো মেয়েও মাকে, তারপরে কর্তামশাইও মাকে, আমার হাতের প্রবলেমের পর থেকে কিন্তু ওরা আটা মেখে রুটি করাও শিখে গেছে। শুধু মেয়ে আগুনের সামনে ওকে যেতে দেই না, ও সাইডে বসে আমাকে রুটিটা বেলে দেয়। আর কোনো সময় তো আমি নিজেই করে নেই, যেহেতু এখন হাতের প্রবলেমটা একটু কম আছে বলে। আবার অতিরিক্ত বাড়লে তখন তো ব্যাস রুটি তো দূরের কথা, কোনো কিছুই কাজ আমি করতে পারবো না। তাই পারবো না, ওদের অসুবিধা হবে এটা ভেবেই কিন্তু আমি কাজগুলো অফ করি। তা দেখো এখানে তো টপাটপ করে লুচিটা ভাজছি, আর সাথে রয়েছে ছোলার ডাল। তা টিফিনটা তো আমাদের এই দিয়ে শুরু হচ্ছে, আরও কি কত কি খাওয়া দাওয়া হবে সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের দিনটা কিন্তু আমাদের দুজনের কাছে খুব ইম্পর্টেন্ট আর বিশেষ দিন, সেটা তো বুঝতেই পারছো। আজকে কিন্তু 13ই ফেব্রুয়ারি, এই দিনে কিন্তু আমি মায়ের ঘর ছেড়ে এক কথায় কর্তামশাইয়ের সাথে কিন্তু চলে এসেছিলাম। আর আজকের দিনে ছিল সরস্বতী পুজো, আর পরের দিনই ছিল ভ্যালেন্টাইন্স ডে। তা এবছর কিন্তু একটু উল্টো হয়ে গেল। তা উল্টো কিছুই না, ওই যে সরস্বতী পুজোটা পেলাম না, যাক গিয়ে। আর জানো তো অনেক বছর পর কিন্তু কর্তামশাই বাড়িতে রয়েছে। আমাদের আসলে কি বলো দেখো, মধ্যবিত্ত ঘরের একটু ছোট ছোট খুশি নিয়ে, ছোট ছোট আনন্দ নিয়ে আমাদের কিন্তু জীবন, তাই না? এতেই কিন্তু আমি অনেক সন্তুষ্ট থাকি, আমার বড় কিছু চাওয়ার কিছুই থাকে না।
একটা কাজ ছিল, সেই কাজটা করে কিন্তু আবার কর্তামশাইয়ের সাথেই ফিরবো। আর কিসে যাব জানো? আজকে আর বাইকে নয়, আজকে যাচ্ছি সাইকেলে। 20 বছর আগে তো কর্তামশাইয়ের ঘাড়ে চেপেছি, আজকে কিন্তু সাইকেলে চেপে যাচ্ছি। চলো এবার বাড়িতে তো চলে এলাম, এরপরে এর টুকটাক করে কাটাকুটি করে নিচ্ছি। এখানে সব গুছিয়ে রেখে দিয়েছি। আজকে খাবারটা আমাদের বাইরে থেকে আনা হচ্ছে। ভেবেছিলাম একবার বাইরে যাব খেতে, তা সকাল থেকে দোনো মনো যা দৌড়াদৌড়ি করলাম দেখলেই তো। আর আজকে বার হচ্ছে তো বৃহস্পতিবার, একটু চাপের বার থাকে, তাই এখানে সব থালা বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছি। আর কর্তামশাই গেছে বাইরে খাবার আনতে। এখানে অল্প একটু পেঁয়াজ আর টমেটো কেটেছি আমার আর মেয়ের জন্য, রায়তা করব। তা দই নিয়ে আসবে, আর একটু দই রয়েছে দেখো ফ্রিজে, দইটা একটু জলে ভিজিয়ে রেখে দিয়েছি। দইটা দেখেছো, ডিপ ফ্রিজে রেখেছিলাম, তারপর পরে তো চেঞ্জ হলো, তখন এটা বার করে আনলাম। কর্তামশাই আবার দই নিয়ে আসবে। তা চলো খাবার দাবার এনে আবার তোমাদের কাছে হাজির হচ্ছি। চলে এসছে খাবারটা, তা চলো খাবারটা এবার প্লেটে বেড়ে নেই। আজকে দুপুরের খাবারটা তো ফাটাফাটি হলো, তারপর সন্ধেবেলা তো রয়েছে, তারপর রাতেও রয়েছে। চলো দেখতে থাকো। আর এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ব্লগটা দেখছো, লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দিও। এই দোকানে বিরিয়ানিটা আমার দারুণ লাগে। তারপরে কিন্তু বাসনগুলো ফেলে আর রাখলাম না, ঝপাঝপ মেজে নিলাম। যে তাতে কি বলো তো, সন্ধেবেলা অনেকটা টাইম পাবো কর্তামশাইয়ের সাথে একটু গল্প গুজব করতে। আর ভেবেছি বই তো আমার দেখতে ওই হলে ভালো লাগে না, তাই ভাবলাম ঘরটাকে যদি একটু হল বানিয়ে নেওয়া যায় কীরকম লাগে, তাই না? দেখবেন মনের ইচ্ছেটা হচ্ছে সবচেয়ে বড় ইচ্ছে। ওই কোথাও ঘুরতে গেলাম বা কোথাও মানে বই দেখতে গেলাম, ফালতু পয়সা খরচা করে লাভ কি? ঘরে যদি সেসব মজা করে নিই তাহলে কি বলতো, খরচাটা কিন্তু আমাদের অনেকটা কমে যায়। তা দেখো এখানে তোর থালা বাসন ধোয়া হয়ে গেছে। আর এই যে সন্ধেবেলা এখন আমি কিন্তু বই দেখতে হলে যাচ্ছি না, ঘরেই সিনেমা হল করে নিয়েছি। আর একটু আমি কিন্তু সাজুগুজু করে নিয়েছি। আর কর্তামশাইকে জানো না সাজাতে পারলাম না, তা একটু মেয়ে আমাদের দুজনকে দাঁড় করে একটু ফটো তুলে দিয়েছে। আর এই যে আমাদের সিনেমার পর্দা হয়ে গেছে, আর সাথে তো পপকর্ন আর কফি না হলে হয়। আর মেয়ে কিন্তু ব্ল্যাক কফি নাও, ওটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছে জানো তো। বললো মা ব্ল্যাক কফি খাবো না, কোল্ড ড্রিঙ্কস নিল। এই যে তা ওনার তো হাফ হয়ে গেছে। তা আমরা তিনজনে মিলে কিন্তু একটু মজা করতে করতে বই দেখছি। কি বই দেখছি জানো? ভুল ভুলাইয়া। দেখতে দেখতে 20টা বছর হয়ে গেল। এই 20টা বছর কর্তামশাই শুনে অবাক হয়ে গেল। শুনুন বলে, এই পাগলিটাকে নিয়ে 20টা বছর কাটিয়ে দিলাম। কি বলতো, আমাদের ছোট্ট পরিবার, যেখানে আমি, আমার কর্তামশাই আর আমার মেয়ে, সুখ দুঃখ আনন্দে সব কিছুই কিন্তু রয়েছে। আসলে কি বলতো, নিজেকে যদি ঠিক রাখি তাহলে কিন্তু সব ঠিক থাকে, তাই না? তা দেখো আমার কিন্তু চায়ের বাসন সমস্ত মাজা ধোয়া হয়ে গিয়ে সব কিছু গুছিয়ে রেখে আবার নিচের ঘরে চলে এলাম। আজকে তো আর শাড়ি খুলবই না, সেই সকালবেলা পরেছি আর চান করে এখনও কিন্তু শাড়ি পরেই রয়েছি। আর খুব ভালোও লাগছে। এটা যদি গরমকাল হতো হয়তো ভালো লাগতো না। যাকগে চলো, গরমকাল আসবে তখন বোঝা যাবে। আজকে কিন্তু একটু ঠান্ডা হাওয়া ছাড়ছে, ভালোই মজা লাগছে। সারাটা দিন খুব সুন্দরভাবে কাটলো, আর এইভাবেই কাটানোর চেষ্টাও করি। আর কর্তামশাই যখন বাইরে চলে যায়, মানে গাড়ি নিয়ে, এই দিনটায় মানে খুব মিস করি। ওই হয়তো রাতে বেরোলো, নয় দুপুরবেলা বেরিয়ে যায়, কি মানে কাটাই, তবু নিজের মতোই কাটিয়ে নিতাম। আর কি করবো বলো, আগে তো কাজ, তারপর তো, তাই না? কাজ না করলে খাবোটা কি, এটা ভেবে কিন্তু সব কিছু কিন্তু হাসি মুখে আমি মেনে নেই। তা চলো, এখানে কিন্তু আমার হাতে পরোটা খেতে চেয়েছে, আর এইটা কিন্তু আমার মেয়ে মেখে দিয়েছে, আর আমি পরোটাগুলো ঝপাঝপ করে নিচ্ছি। পরোটা করার মানে ক্রেডিটটা দেবো আমার ছোটো বোনের হাজব্যান্ডকে, ওর কাছ থেকে কিন্তু এই পরোটা করা শিখেছি আমি, আর খুব সুন্দরভাবে করেছে। আর সেইভাবে কিন্তু এখন আমার পরোটাগুলোও হয়। আগে সত্যি কথা বলতে আমি ময়দার পরোটা করতাম না, এটা কিন্তু পুরো ময়দা দিয়ে করেছি, জানো তো, পুরো দোকানের স্টাইলের মতো হয়েছে। আসলে কি বলতো, আমি সাধারণ ঘরের মেয়ে, আর সাধারণভাবেই কিন্তু চলাফেরা করতেও পছন্দ করি, আর খাবার দাবারও কিন্তু সেইভাবেই কিন্তু করে খাই। আজকে ভেবেছিলাম চানাটা ঘরে করবো, তা কর্তামশাই বললো না, তাহলে আমি চানাটা কিনে নিয়ে আসি।
খাওয়া দাওয়া
হয়ে যাওয়ার পর এই বাসনগুলোকেও মেজে রান্নাঘরটাকে পুরো টিপটপ পরিষ্কার করে তারপরে ওপর ঘরে যাব, আর তারপরে গল্প করব দিদির সাথে ফোনে। দুই বোন কিন্তু প্রত্যেক দিন রাত্রেবেলা একটু গল্প করি, আর সঙ্গে থাকে অবশ্যই মা। কনফারেন্সে দু তিনজনে মিলে একটু গল্প করি, তারপরে ঘুমাই। তা যে কথাটা না বললেই ভিডিওটাই তো আমার অসম্পূর্ণ থেকে যাবে। আমার যে সকল পুরনো বন্ধুরা প্রথম থেকে সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে যদি কোনো নতুন বন্ধু প্রথমবার আমার ব্লগ দেখছো, ব্লগের কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টটা করো। তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারে একটা মিষ্টি সদস্য হয়ে যেও, তার জন্য অবশ্যই তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। পাশে যে বেল আইকনটা ওটা টুং করে বাজিয়ে দিও, আমি নতুন ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে এখন আসি, টাটা, বাই বাই।